পৃথিবীর যে কোনো কান্ট্রিতেই গভর্নমেন্ট জব একটি লোভনীয় জব, যদিও কম্পারেটিভলি প্রাইভেট সেক্টর থেকে গভর্নমেন্ট সেক্টরে স্যালারি কম থাকে। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মতো কানাডাতেও কিন্তু প্রাইভেট সেক্টরের তুলনায় গভর্নমেন্ট সেক্টরে স্যালারি তুলনামূলক কম থাকে। এরপরেও এখানে বিশেষ নিরাপত্তা থেকে শুরু করে আনুষঙ্গিক অনেক ফ্যাসিলিটিসের কারণে গভর্নমেন্ট জব বরাবরই মানুষের অনেক মানুষেরই একটি স্বপ্ন হয়ে থাকে। তো কানাডাতে জানুয়ারি মাসে অনেকগুলো সেক্টরে গভর্নমেন্ট জব ভ্যাকান্সি হওয়ার সুযোগ রয়েছে। তো সেগুলো সম্পর্কে একটি শর্ট আলোচনা আমরা করব। দশটি লিক্রেটিভ জব বা গভর্নমেন্ট জব, লিক্রেটিভ না, গভর্নমেন্ট জব যেগুলোর ভ্যাকান্সি অ্যাভেলেবল হতে যাচ্ছে বা যেগুলো আপনারা জানুয়ারি মাসের বিভিন্ন টার্মে বিভিন্ন সময়ের মধ্যে আবেদন করতে পারবেন, এগুলো সম্পর্কে একটি শর্ট আলোচনা করব আমরা আজকের আলোচনায়। তো যাদের সুযোগ আছে তারা আবেদন করবেন। আমরা চেষ্টা করব এই আবেদনের লিঙ্কগুলো ডেসক্রিপশনে দেওয়ার জন্যে কিংবা পিন কমেন্টে দেওয়া যায় কিনা সে ধরনের একটি প্ল্যান আছে। তো আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন, বিশেষ করে যারা কানাডাতে অলরেডি অবস্থান করতেছেন তাদের জন্য বিষয়গুলো বেশি হেল্পফুল হবে। তো চলুন আমরা একটু শর্ট আলোচনা আমরা একটু জেনে নিই তথ্যগুলো। New Government of Canada jobs hiring now in January two thousand twenty five. তো ভ্যাকান্সি যেগুলো আজকে দেখবেন সেগুলো সবগুলো জানুয়ারি মাসের ভ্যাকান্সি। জানুয়ারি মাসে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন সময় এই ভ্যাকান্সিগুলোর ক্লোজিং ডেটগুলো আপনারা দেখতে পারবেন। তো মূলত অ্যাকচুয়ালি এই জবের তথ্যগুলো বা জবের হায়ারিংগুলো হবে পার্ক কানাডার মাধ্যমে। Are you ready to start a new year with Government of Canada job hiring now? Parks Canada and other government agency responsible for protecting and presenting Canada's are hiring for ten incredible position across the country. তো এই জবগুলো কানাডার ওভারঅল কান্ট্রি ব্যাপী মূলত সুযোগ রয়েছে এখানে হায়ার্ড হওয়ার। তো এখানে একটি প্রতিষ্ঠানের নাম শুনেছেন পার্কস কানাডা এবং গভর্নমেন্ট এজেন্সির মাধ্যমে এগুলো মূলত আপনাদেরকে হায়ার করা হবে। These roles span various departments, offering competitive salaries and the chance to contribute to preserving Canada's iconic landmarks. Whether you are seasonal, seasoned professionals or a student looking to gain valuable experience, there is something for everyone. তো এখানে স্টুডেন্টরা যেহেতু জবের সুযোগ পাচ্ছে, তার মানে টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে যারা আছে তারা যেমন আবেদন করতে পারবে, কানাডার সিটিজেন, পিআর হোল্ডার সবার জন্যেই এখানে আবেদন করার সুযোগ রয়েছে, জব টু জব তার উপর নির্ভর করে। Please do understand that most of the positions are on site, meaning you will need to relocate to work these positions. অর্থাৎ এগুলো এই জবগুলো করতে গিয়ে আপনার হয়তো বা আবাস আবাস আবাসস্থল চেঞ্জ করতে হতে হতে পারে, আবাসস্থল। আপনি হয়তো বর্তমানে ভ্যাঙ্কুভারে রয়েছেন, হয়তো আপনার সে জবটা হয়ে গেল ম্যানিটোবাতে, পুরো প্রভিন্স চেঞ্জ করতে হবে, এই ধরনের ঘটনা ঘটতে পারে। যাই হোক, যেটা আপনার হতে পারে, যেটা আপনার সুযোগ হবে সেটা আপনি করবেন। নাম্বার ওয়ান যেটা আমরা দেখতে পাচ্ছি, communi communications assistant, social media and outreach.
বিস্তারিত সবগুলো আলোচনায় পড়বো না সবগুলো জবের ক্ষেত্রে। This role is perfect for creative individuals passionate about sharing stories of Canada's heritage. You will assist in promoting national historic site and uh, parks in southwestern Ontario, including Fort George, H M C S Haida and Point Pelee National Park. তো এই জবের ক্লোজিং ডেট হলো জানুয়ারি একত্রিশ দুই হাজার পঁচিশ। এখনও পুরো একটি মাস আপনাদের হাতে রয়েছে। এখানে লোকেশন দেখা যাচ্ছে কয়েকটা জায়গায় মূলত এখানে আপনাদের সুযোগ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা হাইব্রিড, অর্থাৎ Hamilton, Niagara on the Lake, তারপরে রয়েছে লেমিংটন অর আমহার্স্টার, এখানে রয়েছে আমহার্স্টারবার্গ অন্টারিও প্রভিন্সে। আপনারা এখানে যেখানে স্যালারি হচ্ছে খুব বেশি তা না, eighteen point four two per hour. তো আমরা সেকেন্ড যে জব দেখতে পাচ্ছি, Visitor Service Attendant two. Join the Coastal B C Field Unit and assist Victory uh, visitors in exploring one of Canada's most stunning national parks. Your duties will include customer safety uh, briefings and providing information about the park's attractions. এখানে ক্লোজিং ডেট হচ্ছে জানুয়ারি নয় তারিখ দুই হাজার পঁচিশে। এখানে লোকেশন হচ্ছে Pacific Rim National Park Reserve. Salary এখানে সাতাশ পয়েন্ট ফোর সাতাশ পয়েন্ট চার সাত থেকে উনত্রিশ পয়েন্ট আট পাঁচ কানাডিয়ান ডলার পার আওয়ার। এরপর আমরা তিন নম্বর জবে চলে আসলাম, Various administrative positions, C R zero four and A S zero one. If you are organized and detail oriented, apply for administrative roles supporting the operations of Jasper National Park, one of Canada's most be, uh, beloved destination. এটার ক্লোজিং ডেট খুবই সন্নিকটে, পাঁচই জানুয়ারিতে এটি টার্ম শেষ হয়ে যাবে। জাস এটা লোকেশন হচ্ছে জ্যাসপার ন্যাশনাল পার্ক, অ্যালবার্টাতে। এখানে অ্যানুয়াল স্যালারি মেনশন করা আছে সাতান্ন হাজার তিনশো সাতানব্বই থেকে উনসত্তর হাজার তিনশো সতেরো কানাডিয়ান ডলার পর্যন্ত এখানে স্যালারি সুযোগ রয়েছে। চার নম্বর যে জবের পজিশন সেটি হচ্ছে Human Resource Administrative Assistant. Help manage human resource functions for Parks Canada's mainland Nova Scotia field unit. This role is ideal for those with strong organizational and interpersonal skills. তো এখানে ক্লোজিং ডেট জানুয়ারির ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সালের। এখানে আপনার লোকেশন দেখতে পাচ্ছেন হ্যালিফ্যাক্স এবং মিডল্যান্ড ব্রিজ, নোভা স্কোশিয়াতে। স্যালারি রেঞ্জ, অ্যানুয়াল স্যালারি একষট্টি হাজার নয়শো আশি থেকে উনসত্তর হাজার তিনশো সতেরো পর্যন্ত।
পাঁচ নম্বর যে সেক্টরে জব ভ্যাকান্সি রয়েছে, visitor facilities attendant, visitor service attendant, two stream. Engage with visitors and ensure the facilities remain in top notch condition for tourist and nature enthusiasts. Uh, enthusiasts. Closing date January আট দুই হাজার পঁচিশ। Location Jasper National Park, Alberta. Salary এটা আপনার পার আওয়ার স্যালারি এখানে twenty two point three three থেকে twenty nine point eight five Canadian dollar per hour. এরপরে আরেকটি জব হলো visitor service attendant two. Explore the beauty of British Columbia's Gulf Island while providing top tier service to park visitors. এটার ক্লোজিং ডেট পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। Location Gulf Island National Park, North Pender Island, তারপর Saturna Island, Sidney, B C. Salary range এখানে আওয়ারলি সাতাশ পয়েন্ট চার সাত থেকে উনত্রিশ পয়েন্ট আট পাঁচ পার আওয়ার। সাত নম্বর যে ক্যাটাগরির জব আমরা দেখতে পাচ্ছি সেটা visitor facilities attendant, cleaner and visitor service attendant. Support Park Canada's visitor experience by maintaining cleanliness, cleanliness and assisting with inquiries in these breathtaking destinations. Closing date জানুয়ারি ছয় তারিখে দুই হাজার পঁচিশে। Location Lake Lake Louise, Yoho and Courtney Field Unit. এরপরে আট নম্বর যে জব নিয়ে কথা বলবো সেটা হচ্ছে student field technician. Students with a passion for conservation can gain hands-on experience monitoring oil field and ecosystem in Canada's first national park. স্টুডেন্টদের জন্য এখানে বিশেষ সুবিধা, তাদের জন্যই মেনশন করা হয়েছে। এটার ক্লোজিং ডেট জানুয়ারি আট তারিখ দুই হাজার পঁচিশে। Location Banff National Park, Alberta. Salary range hourly বাইশ পয়েন্ট পাঁচ ছয় থেকে সাতাশ পয়েন্ট ছয় সাত কানাডিয়ান ডলার পার আওয়ার। নয় নম্বরে maintenance worker, maintenance workers two and three, maintenance system operator. Maintain park facilities and infrastructure to ensure they remain safe and operational for visitors. এখানে আমরা দেখতে পাচ্ছি help preserve the facilities and structures at this historic gem in Alberta. Closing date জানুয়ারির নয় তারিখ দুই হাজার পঁচিশ। Location Jasper National Park, Alberta and Rocky Mountain House, Alberta. Salary range সাতাশ পয়েন্ট তিরিশ থেকে একত্রিশ পয়েন্ট তিয়াত্তর কানাডিয়ান ডলার পার আওয়ার। দশ নম্বর আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ আজকের আলোচ্য বিষয় বা জবের পজিশন, সেটা হচ্ছে স্টুডেন্ট এমপ্লয়মেন্ট অপরচুনিটিস। তো এখানে স্টুডেন্টরা এখানে ব্যাপকভাবে কাজ করতে পারে। The summer roles are tailored for student eager to work in conservation, tourism and heritage presentation. Gain experience while working in some of Ontario's most historical and scenic locations. স্টুডেন্টরা সাধারণত আট মাস ক্লাসের পরে যে চার মাসের ফুল টাইম কাজের সুযোগ থাকে, সেগুলোকে বিশেষভাবে কাজে লাগাতে পারে এই ধরনের জবের ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছি আমরা location Lower Fort Garry National Historic Site Manitoba, the Forks National Historic Site Manitoba, Winnipeg Manitoba, Fort George Fort Malden, H M C S Haida National Historic Site, Point Pelee National Park Southern South Western Ontario, Fundy National Park, Alma New Brunswick. অনেকগুলো প্রভিন্সে এখানে স্টুডেন্টদের জন্য জবের সুযোগ রয়েছে। স্যালারি রেঞ্জ এখানে সতেরো পয়েন্ট ছত্রিশ থেকে সাতাশ পয়েন্ট আটষট্টি ক্যানাডিয়ান ডলার পার আওয়ার। স্টুডেন্টরা এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারে। তো এখানে জবগুলো পাওয়ার জন্যে পার্কস কানাডা ক্যারিয়ার পেজ এখানে আপনারা ভিজিট করতে পারেন। এর বাইরে আমরা চেষ্টা করবো অনেকগুলো লিঙ্ক দিয়ে দেওয়ার, সেগুলো আপনাদেরকে সহযোগিতা করবে এই জবগুলো পাওয়ার ব্যাপারে। আমাদের সাথে যারা ছিলেন আজকের আলোচনায়, দোয়া করি আপনাদের যাতে এই তথ্যগুলো কাজে লাগে, আপনারা যাতে গভর্নমেন্ট জব পান, তাহলে আমাদের আলোচনাটুকু সার্থকতা লাভ করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।